রাজনীতি বড় খারাপ জিনিস, এটা করা বড় কঠিন একটা ইস্যু। একজন রাজনৈতিক নেতা বা কর্মী খুব ছোটবেলা থেকেই, মানে তার ছাত্র জীবন থেকেই এই রাজনীতির জন্য ট্রেন আপ হয়ে যায়। জেল, জুলুম, হুলিয়া সব কিছুকে জয় কইরা ক্ষমতায় থাকলে পয়সা টয়সা কামাবে, আর ক্ষমতা না থাকলে জেলে ঘুমাবে, দেশ ছেড়ে পালাবে, এটাই ট্রেন্ড। তবে গেল কয়েক বছরে আমাদের ক্রীড়াঙ্গন, অভিনয় অঙ্গন বা পাশাপাশি সেলিব্রিটি অঙ্গন, এই সকল কিছু মিলিয়ে নতুন একটা ট্রেন্ড দেখছিলাম আমরা বাংলাদেশ আওয়ামী লীগের আমলে। সবাই লাফাইয়া লাফাইয়া চলচ্চিত্র অঙ্গন তো মানে একদম অস্থির অবস্থা তৈরি হয়ে গেছিল, যে সবাই নৌকার মাঝি হইতে চায়, কিন্তু সেই নৌকার মাঝি হইয়া যারা সর্বশেষ টিকিটটা পাইছিলেন বা এমপি হয়েছিলেন কি অবস্থায় আছেন। বিশেষ করে সাকিব আল হাসান, তার রাজনীতিতে আসা আমি কোনো কারণ খুঁজে পাই নাই। ফেরদৌস কোনো কারণ খুঁজে পায় নাই। এই লুটপাট, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাবে, এটাই সিস্টেম। দেশের জন্য কোনো রকম ভূমিকা নেই যে বন্যা টন্যা চলতেছে আছে, এদের কোনো ভূমিকা নাই। তো আর ব্যারিস্টার সুমন, তিনি পলিটিশিয়ান, তিনি তার জায়গা থেকে তিনি সফল হয়েছেন, কিন্তু দিন শেষে তিনজনেরই কপাল পড়ছে। ব্যারিস্টার সুমন, চিত্রনায়ক ফেরদৌস এবং সাকিব আল হাসানের নামে হত্যা মামলা দায়ের হয়ে গেছে। এখন সাকিব আল হাসান একজন মার্ডার মামলার আসামি হইয়া ক্রিকেট খেলতে পারবে কিনা সেটাও একটা ইস্যু। তবে এই ঘটনাগুলা, এই মামলাগুলা অলওয়েজ পলিটিক্যাল মামলা, যেটা আবার ক্ষমতার পালা বদলে রাতারাতি নাই হয়ে যাবে। দর্শক, এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা হয়েছে। আর এই হত্যা মামলায় তিনজন একই সুতায় গেঁথে গেছে সাবেক প্রধানমন্ত্রীর সাথে। আজকে রাতে আদাবর থানায় মামলাটি রুজু করেছেন। আর এই মামলায় সাবেক সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 156 জন কানেক্টেড। মামলার এজাহারের বাদীর অভিযোগ, গত 5ই আগস্ট রোবেল আদাবরের রিং রোডে প্রতিবাদশীল রোবেল, মানে যেই মানুষটা <coughs> মারা গেছে, তিনি আপনার একটা প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেছিল যেদিন সরকার পতন হয়েছিল। এই সময় অভিযুক্তদের প্রত্যক্ষ এবং পরোক্ষ নির্দেশ ও প্ররোচনায় মিছিলে গুলি করা হয়। যদিও এই সময় সাকিব আল হাসান দেশের বাহিরে ছিল। তো পুলিশের সেই গুলিতে বুকে এবং পেটে গুলিবিদ্ধ অবস্থায় রোবেলকে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় গত 7ই আগস্ট তার মৃত্যু হয়েছে। আর সেই মৃত্যুতে এই মানুষগুলোকে দায়ী মনে করছেন। এখন ব্যারিস্টার সুমনরা কেন দায়ী মনে করা হচ্ছে? কারণ ব্যারিস্টার সুমন, আমি বারবারই বলছিলাম, সেটা বাংলাদেশের মানুষের কাছে নট যে আওয়ামী লীগ পলিটিশিয়ান, এর বাহিরে তিনি নির্বাচনটা জয়লাভ করেছিলেন। দলমত নির্বিশেষে সুনামগঞ্জ, চুনারুঘাট এলাকার মানুষ কিন্তু তাকে ভালোবাসছে, ভোটও দিছে, এটাই বাস্তবতা। কিন্তু 2 দিন আগে তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন যে 20 রাউন্ড লোডেড তার বন্দুকের মধ্যে যদি বৈষম্য বিরোধী ছাত্রদের সামনে পড়ে কোনো সমস্যা হবে না, এর পাশাপাশি আপনার মানে ছাত্রদেরকে এক দফা আন্দোলনটা যখন ছিল, ছাত্রদেরকে রুখে দেওয়ার জন্য যেভাবে মুজিব কোট গায়ে দিয়ে ঝাঁপাইয়া পড়া মৃত্যুকে জয় করার বক্তব্যগুলো দিছিল, এগুলো ছিল। তবে চিত্রনায়ক ফেরদৌস ওই যে সম্ভবত 3 বা 4ই আগস্ট বিটিভির ভাঙচুর ইস্যুতে গিয়া কান্নাকাটি করছিল, প্রতিহতের ঘোষণা দিয়েছিল ওইখান থেকেই। মূলত মার্ডারে তার সরাসরি তারা অংশগ্রহণ করে নাই, বাট পলিটিক্যাল মামলা এটা দীর্ঘ সময় ভোগাবে। হায় রে রাজনীতি! তবে এদেশের এই রাজনীতিগুলো ভালো না, যারে তারে মামলা মন চাইলো দিয়ে দিলাম, এগুলো হচ্ছে উদ্দেশ্য পরিকল্পিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।